আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। কোটা বিরোধী আন্দোলনের ছাত্র ভাইয়েরা তারা মাগরিবের নামাজের সময় তারা আন্দোলন স্থগিত করে তারা নামাজ আদায় করতেছে। এত সুন্দর একটা দৃশ্য দেখে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে ভাই, এই যে কোটা বিরোধী আন্দোলন যারা করতেছে, এই আন্দোলনের নেতৃত্বে কি ছাত্র শিবির আছে কিনা? অনেকেই বলার চেষ্টা করতেছে এটা নাকি জামাত শিবিরের আন্দোলন, এটা নেতৃত্বে কি ছাত্র শিবির আছে কিনা, এ ধরনের প্রশ্ন করেছেন। এই বিষয়টি আমি আপনাদের সামনে ক্লিয়ার করব। আর এই যে এখানে যারা নামাজরত অবস্থায় আছে, এরা কি আসলে ছাত্র শিবির কিনা, এটাও আমি আপনাদের সামনে স্পষ্ট করব। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমান চলমান একটা পরিস্থিতি, সেটা হচ্ছে কোটা বিরোধী আন্দোলন। কোটা এমনভাবে আমাদের সমাজে জায়গা করে নিয়েছে যে কোটা ছাড়া কোনো মেধাবী কোনো চাকরি পাচ্ছে না। কোটা এমন একটা ভয়ানক আকার রূপ ধারণ করেছে যার কারণে মেধাবীরা আজকে চাকরি বাকরি পাচ্ছে না। তাদের যোগ্যতা অনুযায়ী তারা যেখানে যাওয়ার কথা সেখানে তারা যাইতে পারতেছে না, যার কারণে ছাত্র সমাজ আজকে কিন্তু ফুঁসে উঠেছে, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। 2018 সালের পরে যে কোটা সংস্কার আন্দোলন হয়, সেই আন্দোলনে সরকার কিন্তু বাধ্য হয় ছাত্রদের পক্ষে কোটার বিরুদ্ধে রায় দিতে কিন্তু বাধ্য হয় এবং কোটা সংস্কার করা হয়। কিন্তু পরবর্তীকালে এই পর্যন্ত বিভিন্ন জায়গা, বিভিন্ন খাতে, সরকারি বেসরকারি বিভিন্ন জায়গা এই কোঠার যে সব লোকজন ছিল তাদেরকেই বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছে, যার কারণে মেধাবীরা উপযুক্ত জায়গায় যাইতে পারে নাই, তাদের মেধা অনুযায়ী তারা কাজ পায় নাই, বেকার অবস্থায় তাদের জীবনযাপন করতেছে, তারা হতাশ হয়ে গিয়েছে, অনেকে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, অনেকে এই ধরনের যে ধ্বংস হয়ে গিয়েছে। এই কারণে ছাত্র সমাজ আজকে জেগে উঠেছে, তারা তাদের মেধার মাধ্যমে তার উপযুক্ত জায়গায় যাইতে চায়। এই কোঠার মাধ্যমে অযোগ্য ব্যক্তিদেরকে আজকে বিভিন্ন জায়গা সরকারের বিভিন্ন দায়িত্বে বসানোর কারণে কিন্তু আজকে দুর্নীতির পরিমাণ বেড়ে গিয়েছে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এইগুলো মাথায় রেখে সরকারকে কাজ করতে হবে, কোটা সংস্কার করতে হবে, কোটাকে বাতিল করে দিতে হবে। 2 থেকে 3% কোঠার জন্য একটাই রাখতে হবে, 2 থেকে 3%, কারণ কোটার তো কোনো দরকার নাই। যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় দিতে পারলে পারে সেই জায়গাটা উন্নত হবে, সেই জায়গাটা সঠিকভাবে পরিচালিত হবে। কিন্তু আসলে বর্তমান আপনারা জানেন যে সরকার আছে, এটা হচ্ছে কোঠা সরকার। কোঠা সরকার চাইবে তো যে কোঠা যারা আছে, কোঠা যারা দাবিদার যারা আছে তাদেরকেই মানে অগ্রাধিকার দেওয়ার জন্যই তারা চেষ্টা প্রচেষ্টা চালাবে, এটাই তাদের নীতি হবে। কারণ তারা নিজেরাও তো কোঠার মাধ্যমে মুক্তিযোদ্ধার এই নাম গন্ধ বেচা কেনা করে কিন্তু তারা জনগণের ভোট ছাড়া অবৈধভাবে নির্বাচন দিয়ে, একতরফা নির্বাচন দিয়ে, জনগণের তোয়াক্কা না করে, রাজনৈতিক দলের তোয়াক্কা না করে এককভাবে নির্বাচন করে তারা আজকে ক্ষমতায় আছে, সরকারের গদিতে বসেছে। অতএব তারা কোঠাকে ইউজ করে, কোঠা ব্যবহার করে আজকে তারা ক্ষমতায় আছে। তো তারা তো চাইবেই যে যারা কোঠার লোকজন আছে, তাদের কাছাকাছির লোকজন যারা আছে তাদেরকে ধরেন যে বিভিন্ন জায়গায় বসানোর জন্য, চাকরি দেওয়ার জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যতক্ষণ না পর্যন্ত এই কোঠা সরকার পরিবর্তন না হয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত যত আন্দোলন করেন, যত যাই করেন না কেন, এটা সমসাময়িক হয়তো আপনাদেরকে খুশি করার জন্য, আন্দোলন দমন করার জন্য হয়তো আপনাদের এই ধরনের দাবি মেনে নিতে পারে সরকার, কিন্তু এটা বাস্তবায়ন হবে না। এটা হচ্ছে মূল বিষয়। এখন যেটা আপনারা জানতে চেয়েছেন যে এই আন্দোলনে নেতৃত্বে ছাত্র শিবির আছে কিনা, আপনারা জানেন যে বাংলাদেশের কলেজ, বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয় সেখানে কিন্তু ইসলামী ছাত্র শিবির আছে এবং তারা তাদের দাওয়াতি কাজ করে যাচ্ছে। তাদের যে মিশন এবং ভিশন, যেটা আল্লাহ জমিন দিন প্রতিষ্ঠার জন্য ছাত্র সমাজকে যেভাবে গড়ে তোলার দরকার, তারা কিন্তু সেটা করতেছে। তো সেইখান থেকে এই যে ছাত্রদের যে একটা ন্যায্য দাবি, এই যে কোটা বিরোধী আন্দোলন, এই কোটা বাতিলের যে একটা ন্যায্য দাবি, এটা ছাত্রের একটা ন্যায্য দাবি। এই দাবি আদায়ে যেহেতু এটার সাথে ছাত্র শিবিরও ঐকমত এবং ছাত্র শিবিরও তো তারা ছাত্র, তাদেরও তো মেধা আছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে যত মেধাবী ছাত্ররা আছে তার বেশিরভাগই কিন্তু ছাত্র শিবির করে থাকে। আর ছাত্র শিবিররা সবসময় পড়াশোনা করে, তারা মেধাবী হয়, যার কারণে এই দাবিগুলো তো ছাত্র শিবিরের দাবি, অর্থাৎ ছাত্রদের দাবির সঙ্গে ছাত্র শিবিরের দাবি মিলে যাওয়ার কারণে তারা ঐকমত পোষণ করেছে এবং ছাত্রদের এই আন্দোলনের সাথে তারা কিন্তু আছে। কিন্তু নেতৃত্বে আছে কিনা এটা অনেকে আপনারা জানতে চেয়েছেন। কিন্তু প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই আন্দোলনকে, ছাত্রদের এই ন্যায্য আন্দোলনকে বিতর্কিত করার জন্য, রাজনৈতিকভাবে ভূমিকায় নেওয়ার জন্য কিন্তু সরকার চেষ্টা প্রচেষ্টা চালাবে, যার কারণে প্রকাশ্যে ছাত্র শিবির কিন্তু নেতৃত্বে নাই। প্রকাশ্যে না থাকলেও গোপনভাবে তারা কিন্তু এই ছাত্র সমাজকে, এই ছাত্রদেরকে নেতৃত্ব দিচ্ছে। অতীতে যত ছাত্র আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনেই ছাত্র শিবির ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং নেতৃত্ব জায়গা থেকেও ছাত্র শিবির কিন্তু সবসময় নেতৃত্ব দিয়ে এসেছে। এর আগে যে কোটা সংস্কার আন্দোলন, সেখানে কিন্তু নুরুল হক নূর সহ আরও যারা ছিল, যারা নেতৃত্ব দিচ্ছিল, তাদেরকে বলা হয় নাকি তারাও নাকি শিবির থেকে এসেছে শিবির করতে, অথচ তারা আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন, ছাত্রলীগের নেতা ছিল, তাদেরকেও শিবির বানানো হয়েছে। তো মূলত এটা একটা ট্যাগ, এই ট্যাগ দিয়ে ধরেন যে আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টা প্রচেষ্টা অনেকেই করবে, সরকার করবে, কিন্তু এভাবে ছাত্র সমাজকে দমন করা যাবে না। মনে রাখতে হবে, ছাত্র সমাজ যদি একবার জেগে ওঠে তাহলে কিন্তু কারো কোনো রক্ষা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্টলি ছাত্র সমাজ কিন্তু জেগে উঠেছে। সারা বাংলাদেশের বিভিন্ন আপনার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্ররা ছাত্রীরা তারা কিন্তু আন্দোলনে আছে এবং এই আন্দোলন চলমান রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত দাবি না আদায় হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের এই আন্দোলন চালাতে হবে। আপনারা যদি দমন হয়ে যান, শেষ হয়ে যান, নিঃশেষ হয়ে যান, মনে রাখবেন এমনিতেই শেষ হয়ে গেছেন। কোটার কারণে আপনাদের মেধা কিন্তু এমনিতেই শেষ হয়ে গেছে। উপযুক্ত জায়গায় আপনারা যাইতে পারতেছেন না। অযোগ্যরা আজকে যোগ্যতার আসনে বসে আজকে দুর্নীতি করে দেশটাকে শেষ করে ফেলতেছে। অতএব ছাত্র সমাজকে আপনাদেরকে এটা পরিবর্তন করতে হবে, আপনাদেরকে জেগে উঠতে হবে। দেশে শুধুমাত্র এই কোটা, আমি তো বলছি যে খালি কোটা না, এই কোঠার এই আন্দোলন সফল হলেই যে সফলতা হয়ে যাবে, আপনাদের চাকরি বাকরি হয়ে যাবে, আপনার মেধার মূল্যায়ন হবে, বিষয়টা কিন্তু এরকম না। যতক্ষণ না পর্যন্ত এই কোঠা সরকার পরিবর্তন না হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আপনার ছাত্রদের যে মেধা, এই মেধার মূল্যায়ন করা হবে না। অযোগ্যদেরকেই ওই সব আসনে বসানো হবে। দুর্নীতি করার জন্য, চুরি করার জন্য, বাটপারি করার জন্য, ঘুষ খাওয়ার জন্য, সুদ খাওয়ার জন্য ওই সব যোগ্যতার স্থানে কিন্তু অযোগ্যদেরকে বসানো হবে। আর আপনারা জানেন যে যারা পার্লামেন্টধারী যারা আছে, পার্লামেন্টের বাইরে যারা আছে, যারা একসময় মুক্তিযোদ্ধা ছিল না, বেশিরভাগই এখন দেখা যাচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা। তো ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট লাগিয়ে তাদের সন্তান, ছেলে মেয়ে, নাতি নাতনিদেরকে কিন্তু আজকে বিভিন্ন জায়গায় কিন্তু এই মুক্তিযোদ্ধা কোঠা লাগিয়ে কিন্তু চাকরি দেওয়া হচ্ছে। যার কারণে মেধাবীরা, গরিব দুঃখী যেসব মেধাবী ছাত্র যেসব ভাইয়েরা আছে, তারা কিন্তু তার যোগ্যতা অনুযায়ী, তাদের মেধা অনুযায়ী তেমন মূল্যায়ন পাচ্ছে না, তেমন চাকরি বাকরি পাচ্ছে না। সব জায়গায় কিন্তু ওরা দখল করে আজকে কিন্তু লুটে পুটে খাচ্ছে। অতএব আপনি যাই করেন না কেন, যত যাই বলেন না কেন ভাই, এই কোটা সরকার পরিবর্তন না হওয়া পর্যন্ত, জনগণ সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই আন্দোলন করেন আর যাই করেন, সমসাময়িক হয়তো আপনারা একটু ইয়ে হইতে পারেন, কিন্তু এটা দীর্ঘস্থায়ী হবে না, ঠিক আছে? কোটা সরকারকে পরিবর্তনের জন্য আপনাদেরকে কাজ করে যাইতে হবে। হ্যাঁ, ছাত্র শিবির, জামাত ইসলাম সবসময় বাংলাদেশের যে কোনো মানুষের মৌলিক অধিকার, ন্যায্য অধিকার আদায়ের সবসময় আন্দোলনের পাশে ছিল, আছে, থাকবে। এখানে ছাত্র শিবির তারা মূল ভূমিকায় না থাকলেও তারা কিন্তু গোপনভাবে তারা কিন্তু শিবির ওতপ্রোতভাবে তারা জড়িত এবং এই ছাত্রদের ন্যায্য এই দাবি আদায়ের জন্য তারা কাজ করে যাচ্ছে, নেতৃত্ব দিচ্ছে। কিন্তু আপনারা চিনতে পারবেন না, চেনার কোনো উপায় নাই, ঠিক আছে? কিন্তু নেতৃত্বে ছাত্র শিবির আছে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ ছাত্র শিবির হচ্ছে ছাত্র, এবং ছাত্রদের ভালো মন্দর বিষয়টা দেখাও ছাত্র শিবিরের একটা দায়িত্ব। তো যেহেতু সারা বাংলাদেশে আজকে ছাত্র শিবির, সারা বাংলাদেশে যেহেতু আজকে ছাত্ররা জেগে উঠেছে, এই কোটার বিরুদ্ধে কথা বলতেছে, অতএব ছাত্র শিবির এর বাইরে না। ছাত্র শিবিরের দাবির সঙ্গে ছাত্রদের দাবি মিলে যাওয়ার কারণে ছাত্র শিবিরও ওতপ্রোতভাবে এর সাথে জড়িত এবং তারাও কাজ করে যাচ্ছে এবং এই কাজ চলবে ইনশাল্লাহ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।